দিদি মমতা দিয়েছে আশ্বাস, তাতে মতুয়ারা কতটা করছে বিশ্বাস?
আমরা সম্পূর্ণটা বিশ্বাস করছি।
এসআইআর আবহে আতঙ্ক বাড়ছে, আতঙ্ক তীব্র মতুয়াদের মধ্যেও। ইতিমধ্যেই আমরণ অনশনে বসেছেন মতুয়াদের একাংশ। এইসবের মধ্যে মতুয়াদের কাছে আসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস, আর সেই আশ্বাসই বিশ্বাস এনে দিয়েছে ওপার বাংলা থেকে চলে আসা মতুয়াদের মধ্যে।
দিদি মমতা দিয়েছে আশ্বাস, তাতে মতুয়ারা কতটা করছে বিশ্বাস?
আমরা সম্পূর্ণটা বিশ্বাস করছি। আমরা বাংলা ওপার দেশের থেকে এসেছি, মানে পীড়ি নিপীড়িত হয়ে মেয়ে ছেলেদের সম্মান গেছে, আমাদের মারধর করে এই দেশে আমরা চলে এসেছি। আমরা এ দেশের থেকে যদি আমাদের সরকার তাড়িয়ে দেয়, আমরা যাব কোথায়? আমরা যাব কোথায়? আমরা তো সেইখানেই আছি, আমরা তো কোথাও যাচ্ছি না।
তাহলে দিদি মমতার আশ্বাসে বিশ্বাস, ভরসা আছে, দিয়েছে আশ্বাস, তাতে আপনারা কতটা করছেন বিশ্বাস?
হ্যাঁ, আশ্বাসে বিশ্বাস, হ্যাঁ ভরসা তো।
ওনার উপর আমাদের পুরো ভরসা, দিদির প্রতি আমাদের পুরো ভরসা। দিদি যে আশ্বাস দিয়েছে আমরা ওইটাই বিশ্বাস করে বসে আছি।
যেটা বলেছেন সেটা বিশ্বাস।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছে সে কথাটা আমাদের একটা স্থায়ীভাবে থাকার, মানে বেঁচে থাকার মতন একটা কথা বলেছে, তার কথায় সমর্থন করা যায়।
দিদি মমতা দিয়েছে আশ্বাস, তাতে মতুয়ারা কতটা করছে বিশ্বাস?
আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছি। কালকের যে মমতা ব্যানার্জি ধর্মতলার বুকে যে সমাবেশ করেছিলেন, সেখানে প্রচুর দল এবং দলপতি গোসাইদরা উপস্থিত ছিলেন। সেই মঞ্চে মমতা ব্যানার্জি একটা বার্তা দিয়েছেন যে আমি যতদিন আছি একটা মতুয়া, সে নমশূদ্র হোক, সে তফসিলি হোক, সে আদিবাসী হোক, কারো ভোটার নাম বাদ যাবে না।
একদিকে মুখ্যমন্ত্রীর আশ্বাসে ভরসা, অন্যদিকে এসআইআর এর জুজু। পরিস্থিতি কোন দিকে এগিয়ে দেয় মতুয়াদের, সেটাই এখন দেখার। সুবীর দাসের রিপোর্ট, Calcutta News.